আমন্ত্রিত অতিথিবৃন্দ, সংগঠনের সকল আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ এবং এই সংগঠনের সাথে যুক্ত যারা সদস্য আছেন সবাইকে এই সংগঠনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে যেহেতু ইফতারের পূর্বে খুব বেশি সময় নেই, আলোচনারও সুযোগ নেই তত একটা, তো প্রাথমিক একটু যে দুই কথা বলতে হয় সেটা হলো, এই সংগঠনটা 2013 সালে প্রথম শুরু হলেও বিভিন্ন কারণে আমরা প্ল্যাটফর্মটা শুরুই করতে পারিনি সবাইকে নিয়ে। তো সেটা দীর্ঘ 12 বছর পরে আজকে গত 1 জানুয়ারি আমরা একটা আহ্বায়ক কমিটি গঠনের মাধ্যমে আমরা কার্যক্রমটা শুরু করেছি এবং প্রথম সশরীরে যে প্রোগ্রাম, এটা আজকের ইফতার মাহফিল এবং দোয়া অনুষ্ঠান, আলোচনা সভা। তো এই প্রোগ্রামের মাধ্যমে আমরা আমাদের যে প্ল্যাটফর্মের কার্যক্রমটা আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করলাম। আজকের পর থেকে আমরা যত দ্রুত সম্ভব আমরা একটা প্ল্যাটফর্মটা আমরা একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে চাচ্ছি। যদি সিস্টেমটা শুরু হয়ে যায়, আশা করি এই সংগঠনটা শত বছর স্থায়িত্ব লাভ করবে, যদি সবাই আমরা এই সংগঠনকে সহযোগিতা করি এবং সাপোর্ট করি। তো সংগঠনটা করার উদ্দেশ্য কি, এই স্কুলের আমরা কত 46 সাল থেকে 75 বছরের মধ্যে জন্ম করলাম 22 সালে, প্রায় 80 বছরের কাছাকাছি হয়েছে।
সামনে দুটো আছে, ঝুলে যাচ্ছে। আরিফ রে।
এখানে প্রতি বছরে কিছু অসহায় দরিদ্র ছাত্রছাত্রী থাকে। হ্যাঁ, এখন আর্থিক মানের উন্নতি হয়েছে, অনেকেই স্বাবলম্বী আছে, ভালো অবস্থান আছে। তারপরেও এর মধ্যেও প্রতিটা গ্রামে দুই চারজন এখনো যারা অসহায় আছে। তো আমরা আজকের পর থেকে এই রামমোহন স্কুলের কোনো ছাত্রছাত্রী যদি সমস্যায় পড়ে, ফর্ম ফিল আপে হোক, তার শিক্ষা উপকরণে হোক, কিনতে পারতেছে না, স্কুলের পোশাক কিনতে পারতেছে না, এই সংক্রান্ত সমস্যা হইলে প্রথমে আমাদের সংগঠনকে আশা করি জানাবেন। এই সংগঠনের সাথে অনেকেই এখানে আমরা এঙ্গেজ, গোপালনগর থেকে শুরু করে আমাদের আশেপাশের প্রত্যেক গ্রামের দুই চারজন করে সদস্য ইতিমধ্যে হয়েছে। হ্যাঁ, তো সবাই সংগঠনকে আগে জানাবেন। যদি আমরা সংগঠনের লোকেরা আমরা জানতে পারি যে এই ছেলেটা সমস্যায় আছে, এই মেয়েটা সমস্যায় আছে, তাইলে আমরা আমাদের ভাইদের কাছে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা আগে সহযোগিতার চেষ্টা করব, তারপরে না পারলে পরবর্তী পদক্ষেপ আমরা। হ্যাঁ, তো আমরা চাচ্ছি এই সংগঠনের মাধ্যমে সম্ভব। আমরা এখানে অনেক সদস্য আছি। ইতিমধ্যে আমাদের প্রাথমিকভাবে 2022 সালে এই সংগঠনের সদস্য হওয়ার জন্য আহ্বান করেছিলাম এবং সেখানে আমাদের যারা স্বেচ্ছায় অ্যাপ্লিকেশন করে 75 জন সদস্যভুক্ত হয়েছে। এবং আজকের পর থেকে এই সংগঠনে উপস্থিত সদস্য এখানে যারা আছেন তাদের মাধ্যমে আমি জানাতে চাই, যদি আমরা সমর্থন করেন তাহলে আজকের পর থেকে সদস্যতা আমরা ওপেন করে দিব। অর্থাৎ যারা যেসব প্রাক্তন ছাত্রছাত্রী এখনও সদস্য হয় নাই, সেটা সিনিয়র এবং জুনিয়র সবাইকে, তারা ইচ্ছা করলে সদস্য হিসাবে যোগ দিতে পারবেন। এটা ওপেন সবার জন্য, যে কোনো কেউ চাইলেই এই সংগঠনের সাথে যুক্ত হতে পারবেন এবং পরবর্তী কার্যক্রমে অংশ নিতে পারবেন।
এই শোকেব কাকা,
হ্যাঁ, এ ব্যাপারে যারা আমরা সদস্য আছে আগে থেকে এবং যারা এখন আছি, আপনারা রাজি আছেন?
মাহবুব ভাই আইসে সাথে মাহবুব ভাই খারাপ হচ্ছে মাথা।
যে এই স্কুলের যত প্রাক্তন ছাত্রছাত্রী আছে তারা ইচ্ছা করলে এই সংগঠনের একটা সদস্য অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সদস্য হতে পারবে সবাই, ঠিক আছে?
ইশারা দেন, আমার প্রবলেম আছে, ইশারা দেন।
এই ব্যাপারটা আমরা কনফার্ম করব। আর একটা বিষয় আমি আহ্বান জানাবো, এই সংগঠনে যারাই উপস্থিত আছেন, আজকের পর থেকে আমি নাও থাকতে পারি, আমাদের এখানে সবাই যে কালকে বেঁচে থাকবো তা তো ঠিক নেই। আমি না থাকলেও কেহ না কেহ যাতে এই সংগঠনটাকে এগিয়ে নিয়ে যায়।
ভাইয়া পূর্ব দিকের ভবনের দিকে চলে আসেন, এসে ওই যে আমি ক্লাসরুমে যাই।
হ্যাঁ, মানুষের মৃত্যুর কথা তো বলা যায় না, কেহ না কেহ যাতে এখানে যারা অনেকে দায়িত্বশীল আছেন, আমাদের এখানে এই যে সৈকত আছে সদস্য সচিব হিসেবে, আর সিনিয়র হিসেবে, সিনিয়র ব্যাচ হিসেবে 99 সিনিয়র ব্যাচ, আর এরপরে সিনিয়র আর কেউ সদস্যভুক্ত এখন হয় নাই।
আয়েন আয়েন, দেখছি আমি, আমরা দেখছি, আয়েন আপনি সোজা আসেন। ভাইয়া আমি দেখছি, হ্যাঁ আসেন।
আমরা আহ্বান জানাবো আজকের পরে তারাও যাতে সদস্যভুক্ত হয়। হ্যাঁ, এই যে আলাউদ্দিন আহমেদ আছেন, উনি এই সংগঠনের যুগ্ম আহ্বায়ক হিসাবে আছেন। আর স্কুল কমিটি, স্কুলের প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে এখানে হাজী সাহেব আছেন, হাজী শহীদুল্লাহ সরকার সাহেব। আর বর্তমান রাম মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের অ্যাডো কমিটির যিনি সভাপতি, তিনি হলো ফাহিম কিবরিয়ার আছেন।
ম্যানেজিং কমিটির
হ্যাঁ, উনিও এই সংগঠনের সাথে এখন স্কুলের সাথে যুক্ত, তাইলে উনি আশা করি সামনে সংগঠনের সাথে যুক্ত হবেন, স্কুল কেন্দ্রিক, এবং বাড়িও তো এখানে। হ্যাঁ, তো এই বিষয়ে সকলকে আহ্বান জানাবো, সকল ভেদাভেদ ভুলে সকলকে ঐক্যবদ্ধভাবে আমরা যাতে অন্তত স্কুলের স্বার্থ এবং স্কুলের স্টুডেন্টদের স্বার্থটাকে আমরা দেখি, আমরা ব্যক্তিগত স্বার্থকে ভুলে গিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের স্বার্থটাকে কেন্দ্র করে যাতে আমরা ঐক্যবদ্ধ হই এবং সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাই।
গেট আছে।
হ্যাঁ, এ ব্যাপারে সকলের সহযোগিতা কামনা করছি। হ্যাঁ মামু, তো যাই হোক, আমি আর